সান্ডা শব্দটা আসছে আপনার যে ফেসবুকে আপনাদের রিসেন্ট ট্রেন্ড চলতেছে, তো এখানে সান্ডা না মাহফুজ, তো এখন হচ্ছে যে সান্ডা জিনিসটা যে এখন ট্রেন্ডে চলতেছে, আর মাহফুজের মাহফুজ আলম সাথে যে ঘটনাটা ঘটছে সেটা এখন বর্তমানে ট্রেন্ডে আছে। তো এখন কোনটা সবচেয়ে বেশি ট্রেন্ডে, সান্ডা না মাহফুজ? এই কারণে আমাদের এই স্লোগানে এটা যুক্ত হয়েছে। আর এটা এক প্রকার হচ্ছে যে যে ট্রেন্ডিংটা নিয়ে এটা একটা আপনার মনে করেন যেটা মানে একটা টন্ট করা হয়েছে আর কি, যে সে যে কাজটা করছে আমাদের সাথে, যে মানে আমাদের হয়তো সে বোতলটা ছুঁড়ে মারা হয়েছে, কিন্তু সে হচ্ছে যে এটার সে আরও মানে ম্যানেজটা আরও সুন্দরভাবে করতে পারতো, কিন্তু সেটা সে না করে আরও ইম্যাচিউরের মতো সে হচ্ছে যে বলে যে সে হচ্ছে যে আমাদের আরও বিরুদ্ধে গেছে বা এরকম উল্টাপাল্টা কথা বলা শুরু করছে। সে একজন উপদেষ্টা হয়ে তার কাছে আমরা এই ধরনের আচরণ আমরা আশা করি না। এইটা হচ্ছে যে তার যে এই যে কাজটা যে সে করছে, এই কাজের একটা প্রতিবাদ স্বরূপ একটা স্লোগান আর কি।
আচ্ছা, আপনাদের দাবিটা কোন পথে রয়েছে আসলে? ইন্টারিম থেকে কোনো বার্তা এসেছে কিনা?
এখনো না, এটা এখনো পর্যন্ত আমরা কোনো আপডেট পাইনি। দেখে আমরা রাত পর্যন্ত অপেক্ষা করি, তারপরে দেখা যাবে। আর যদি আর কোনো আপডেট যদি না আসে আমাদের আন্দোলন চলবে, আরও হয়তো নতুন কর্মসূচি আসবে, সেটা পরে দেখা যাবে।
ধন্যবাদ।
দেখেন, আমাদের স্পষ্ট যে দাবি, তিনটা দাবি, এটা কিন্তু যৌক্তিক দাবি এবং একটা বিশ্ববিদ্যালয় চলতে গেলে যে মৌলিক জিনিসগুলো দরকার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেই জিনিসগুলো অনেক বছর ধরে ঘাটতি চলে আসছে। আন্দোলন পর আন্দোলন হয়, সরকারের পর সরকার আসে, কিন্তু আমাদের সেই যে দাবি, যৌক্তিক দাবি, এগুলোর দিকে কোনো সরকার কর্ণপাত করে না। সেই জন্য আমরা এখানে অবস্থান করছি। এবং সান্ডা নাকি মাহফুজ, এটা নিয়ে যে ব্যাপার, সেটা হচ্ছে যে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে মাহফুজ আলমের সাথে, যে একটা ছেলে বীরের মধ্যে সে একটা বোতল মেরেছে, আনইনটেনশনালি মেরেছে। এই জিনিসটাকে যেভাবে হাইলাইট করা হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে যে এই জিনিসটাকে এতভাবে হাইলাইট করা উচিত হয়নি। আমাদের যে দাবি, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা তিন দিন ধরে এখানে অবস্থান করছি, প্রয়োজনে তিরিশ দিন অবস্থান করব, তারপরেও আমরা আমাদের যে দাবি এগুলো আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনাদের বর্তমানে ইন্টারিম থেকে কোনো ধরনের সুসংবাদ দাবি নিয়ে আসলে
কোনো আমাদের এখন পর্যন্ত কোনো রকমের সুসংবাদ আসেনি। আমরা শুনছি মিটিংয়ের পর মিটিং হচ্ছে, এ আন্দোলনের আগে অনেক মিটিং হচ্ছে, বাট মিটিং দেখে অ্যাকচুয়ালি আমাদের পক্ষে কোনো কিছু আসে না। যদি মিটিংয়ের বৈঠকে ফল আসতো, আমরা কিন্তু রাস্তায় এখানে আসতাম না। যেহেতু আমরা এখানে এসেছি, এসব মিটিংয়ের আশ্বাস দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আমরা আমাদের যে দাবি, সেই দাবি এখান থেকে আদায় করে তারপর আমরা ইউনিভার্সিটিতে ফিরে যাব।
আপনাদের পরবর্তীতে কর্মসূচি কি যদি কোনো ধরনের সুসংবাদ না আসে?
যদি পরবর্তী কোনো আমাদের যদি সুসংবাদ না আসে, আমাদের এখন যে অবস্থান আছে আমরা তার থেকেও কঠোর কর্মসূচিকে দিতে যে দিতে পারি।
ধন্যবাদ।
Thank you.